আমি একদম মন থেকে বলছি, আমি ওই কথাটা বলেছি আমার নিজের ভাষার জন্য, আমার নিজের ভাষার অপমান আমি সহ্য করতে পারবো না। হুম, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
তবে এত তাড়াতাড়ি তো ছাড়লে হয় না, কারণ পুতুল থাকলে সেখানে আরো একটি নাম চলে আসে। কারণ সম্প্রতি তুমি আমাদেরকে আরো বেশি গর্বিত করে তুলেছো, এর আগেও করেছিলে।
আচ্ছা,
আহ, জাতীয় স্তরের থেকে এবার আন্তর্জাতিক স্তরে মনোনীত হয়েছে অস্কারে। আহ, যদি সেই মুহূর্তটা একটু আমাদের সাথে তুমি শেয়ার করো, অনেকদিন হলো আর কি যখন তুমি শুনলে।
আমি শুনলাম, মানে আমি তখন সারেগামাপার সেটে যাচ্ছিলাম, আমার শুটিং ছিল। সেখানে যাওয়ার পথে আমার সিনেমার যিনি ডিরেক্টর ইন্দিরা এবং সায়ন যে মিউজিক করেছে, তারা আমায় ফোন করে এই খবরটি জানায়। এবং প্রথমে যথারীতি তোমাদের মতো আমারও বিশ্বাস হয়নি যে এরকম একটা কিছু হতে পারে। না, ফাইনালি এটা হয়েছে এবং টপ সেভেন্টি নাইন সংসে গানটা সিলেক্টেড হয়েছে। এখন let's hope for the best. সতেরো তারিখে শর্ট লিস্টিং ফাইনাল হবে। আমি এবং আমরা সকলে ভীষণ প্রে করছি যাতে গানটা টপ নমিনেশনে যায়, তাহলে সেটা আমাদের সকলের জন্য খুব ভালো হবে, খুব আনন্দের হবে।
আহ, ইমনদি, অবশ্যই যেহেতু বাংলা গানকে তুমি এই জায়গায় নিয়ে গেছো এবং প্রথমবারের জন্য অস্কারে মনোনীত হয়েছে বাংলা গান, সেটাই যখন আবার অন্যভাবে আসে তখন তো স্বাভাবিকভাবেই অন্য প্রতিক্রিয়াও দেখলাম, যেভাবে ইমনদিকে আমরা এর আগে কখনো দেখিনি।
হুম,
তবে হ্যাঁ, প্রতিবাদ, সে সারা জীবনই প্রতিবাদ।
না, এখানে প্রতিবাদের কোনো বিষয় নেই। দেখো, আমি এটা খুব ক্লিয়ার করে স্টেজেও বলেছি যে আমি নিজের সমস্ত ভাষার গান গাই, আমি নিজে হিন্দি গান গাই, স্টেজে তামিল গান গাই, মারাঠি গান গাই, কিন্তু আমি তোমাদের সকলের কাছে পরিচিত একজন বাংলা ভাষার শিল্পী হিসেবে। তো সেই সেই ক্ষেত্রে অডিয়েন্সের মধ্যে নিশ্চয়ই বেশিরভাগ থাকবে যারা আমার বাংলা গান শুনতে আসেন, তাদের কাছে অ্যাড অন হয় এক্সট্রা যে আমি যদি অন্য কোনো ভাষার একটা গান গাই ওনারা খুব মজা পান। সবটাই ঠিক আছে, কিন্তু তোমরাও বিভিন্ন সময় কাজের জন্য বিভিন্ন জায়গায় গেছো, আমিও গিয়েছি, আমি দেখেছি বিভিন্ন স্টেটে তারা তাদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলে না। সুতরাং আমরা বাঙালিরা ভীষণ সবাইকে আদর করে কোলে টেনে নিই, ভালোবাসি, সব ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে আমার ভাষাকে কেউ অসম্মান করবে আর সেটা আমি চুপচাপ শুনবো। সেটা আমি কোনোদিনই শুনিনি আর কোনোদিন পারবোও না। কিন্তু এটার জন্য অনেকে অনেক রকম কথা বলছেন, অনেকে বলছেন আমি আমার স্বার্থ চরিতার্থ করেছি, সেটা যদি কারোর মনে হয়ে থাকে সেটা তাদের ব্যাপার, কিন্তু বিশ্বাস করো আমি একদম মন থেকে বলছি, আমি ওই কথাটা বলেছি আমার নিজের ভাষার জন্য, আমার নিজের ভাষার অপমান আমি সহ্য করতে পারবো না, তাই বলেছি। Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.